বাচ্চাগুলো এইগুলো হচ্ছে আমার orjinal taigar মুরগির বাচ্চা। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আসসালামু আলাইকুম, maya krishi khamar থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আছি টাইগার মুরগির যে বাচ্চা আমি ব্রুডিং করি সেই ব্রুডিং সেটে। আর অনেকদিন পরে আমি ভিডিও নিয়ে আসলাম, কারণ কয়েকদিন যে আন্দোলন হলো, আন্দোলনের কারণে কিন্তু আমরা কোনো বাচ্চা ডেলিভারি দিতে পারি নাই বা কোনো বাচ্চার ভিডিও এভাবে আপলোড করতে পারি নাই। অনেক বড় একটা গ্যাপ তৈরি হয়ে গেছে এই কয়েকদিনে। তো এই যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্যে কিন্তু আমরা বাচ্চা যেগুলো মেশিন থেকে নামাইছি একটা বাচ্চাও কিন্তু আমরা ডেলিভারি দিতে পারি নাই, একটা বাচ্চা ডেলিভারি হয় নাই, কারণ গাড়ি ঘোড়া না চলে তো ডেলিভারি দেওয়া সম্ভব না। তো আমরা আসলে এই বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং করলাম বা কিভাবে বাচ্চাগুলো এই পর্যায়ে নিয়ে এসে সেটা নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি আমি। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আন্দোলনের আগে আমাদের কিছু বাচ্চা ছিল যেগুলো ডেলিভারি হয়তো ডেট ছিল, বয়স অনুযায়ী আমরা হয়তো ডেট দিয়েছিলাম যে পনেরো দিন বা বিশ দিনের বাচ্চা আমরা ডেলিভারি দিব, কিন্তু আন্দোলন হওয়ার কারণে সেই ডেটটাও ভেটে গেছে বা ওই বাচ্চাগুলো হয়তো পনেরো দিনের বাচ্চা আজকে বিশ দিন বা পঁচিশ দিন সাতাশ দিন এরকম বয়স হয়ে গেছে। তো সেই বাচ্চাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আন্দোলনের মধ্যে যে বাচ্চাগুলো আমরা ব্রুডিং অবস্থায় মানে ব্রুডিং করেছি সেটাও আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, ব্রুডিং কিভাবে আমি করছি সেটা দেখাবো। তো ভিডিওটা না টেনে আপনারা কন্টিনিউ করুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে বাচ্চাগুলো, এইগুলো হচ্ছে আমার orjinal taigar মুরগির বাচ্চা। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বিশ দিনের বাচ্চা আছে, কিছু পনেরো দিনের বাচ্চা আছে, আর কিছু জেরো বাচ্চা আছে। জেরো বাচ্চাগুলো কিন্তু আমি জাস্ট আন্দোলনের কারণে কিন্তু বাচ্চাগুলো আমি ঠিকঠাক ডেলিভারি দিতে না পেরে কিন্তু এই বাচ্চাগুলা আমি ব্রুডিং করেছি। আর যে বাচ্চাগুলো আরো বাদবাকি যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো কিন্তু এই যে ব্রুডিং অবস্থায় আমি যে রাখলাম, এটা হয়তো আমার নেক্সট টাইমে আবার যারা প্যারেন্টসের জন্য নিবে, অর্ডার দিবে, তাদের দিতে হবে। আর এখন যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো কিন্তু আজকে বিশ দিন বয়স হয়ে গেছে, কারণ আমার বাচ্চার বয়স যখন বারো দিন বা চোদ্দ দিন ছিল এরকম অনেকে অর্ডার দিয়েছিল, সে বাচ্চাগুলো আমি সঠিক সময় ডেলিভারি দিতে পারি নাই। আর ডেলিভারি দিতে না পেরেই কিন্তু বাচ্চার বয়স কিন্তু আজকে এই পর্যায়ে চলে আসে। তো এরকম বাচ্চা কিন্তু আমরা সবসময় আপনাদেরকে বলি যে এরকম বাচ্চা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় সেল করে থাকি। যারা জেরো বাচ্চা নিয়ে হয়তো ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করতে পারে না তাদের জন্য এরকম সুযোগ সুবিধা আছে। যারা ব্রুডিং ভ্যাকসিন করতে পারে না তাদের জন্য জেরো বাচ্চা আমরা ব্রুডিং করে ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে দেই। আর যারা পনেরো দিন বা বিশ দিনের বাচ্চা নিতে চান তাদের জন্য একটা সুবিধা আছে। যারা পনেরো দিন বা বিশ দিনের বাচ্চা নিতে চান তারা আমাদের কাছে থেকে বাচ্চা নিতে পারেন। তাদের যে ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিটের যে একটা চিন্তা, এটা কিন্তু করতে হবে না, এটা সম্পূর্ণ আমরাই করে দিব। আর এই বাচ্চাগুলো আসলে আমরা যে হুট করে এই একটা দেশে যে একটা খারাপ পরিস্থিতি, এরকম পরিস্থিতিতে হুট করে যে আমরা বাচ্চাগুলো কি করব এরকম চিন্তা পড়ে গেছিলাম। তো একবারে সবগুলো বাচ্চা আমরা ব্রুডিং করতে পেরেছি আলহামদুলিল্লাহ, একটা বাচ্চার প্রবলেম হয়নি। তো এই বাচ্চাগুলো যেহেতু এখন ব্রুডিং হয়ে গেছে, আমাদের ব্রুডিং শেষ, ভ্যাকসিন রানিং অবস্থায় চলছে বয়স অনুযায়ী। তো এরকম বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা জিরো থেকে শুরু করে একদম বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যারা ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট চান তাদের জন্য এই বাচ্চাগুলা। আর যারা জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা সেই বাচ্চাগুলো দিতে পারি। আমরা আমরা কিন্তু একদম বিশ দিন পনেরো দিন যে বাচ্চাগুলো সেগুলো একদম রেডি বাচ্চা, একদম কোনো ঝামেলা ছাড়াই এই বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। তো আপনারা কিন্তু এরকম বাচ্চা নিতে পারেন। ব্রুডিং থাকা অবস্থায় যে বাচ্চাগুলো ভ্যাকসিন করা বা মেডিসিন দেওয়ানো সেগুলো কিন্তু আমরা একদম কমপ্লিট করে দিই ব্রুডিং থাকা অবস্থায়। অনেকে আছেন যারা অল্প কিছু বাচ্চা নেন, হয়তো অল্প কিছু বাচ্চা নিয়ে দেখা যাচ্ছে হয়তো ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো খুব ঝামেলা হয়ে যায়। তো এইরকম করে আসলে বাচ্চাগুলো গ্রোথ ঠিকঠাক আসে না বা ডিমের টাইমের প্রবলেম হয়। যারা অল্প বাচ্চা নিতে চান তারা চেষ্টা করবেন যে ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট যে বাচ্চাগুলো, যে পনেরো দিন বা বিশ দিন সেগুলো বাচ্চা নেবেন, তারা বিশ পিস বা তিরিশ পিস চল্লিশ পিস এরকম বাচ্চাও নিতে পারেন। কিন্তু জেরো বাচ্চা যখন আপনি বিশ পিস বা তিরিশ পিস বাচ্চা আপনারা নেবেন সেক্ষেত্রে কিন্তু ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করা মুশকিল হয়ে যায়। কারণ এক হাজার ডোজের যে ভ্যাকসিনগুলো সেগুলো তো আর আপনারা বিশ পিস বা তিরিশ পিস বাচ্চার জন্য আপনারা কিনবেন না, এই জন্য ঝামেলা হয়ে যায়। মূলত আমি এই ভিডিওটা বানাইছি কারণ আমি এই যে আন্দোলনের কারণে যে বাচ্চাগুলা ব্রুডিং করেছি সেটা আসলে আপনাদেরকে দেখানোর জন্য। এই বাচ্চাগুলো আমরা এখন সেল করে দিব। বাচ্চার বয়স ঠিকঠাক হয়ে গেছে। যারা পনেরো দিন বা বিশ দিন বাচ্চা নিতে চান বিশ দিন বয়সে তারাও নিতে পারেন। এগুলো বাচ্চা আমরা একদম কমপ্লিট করে দিয়েছি, জাস্ট আপনারা বাসায় নিয়ে যাবেন। যারা প্যারেন্টসের জন্য করতে চান প্যারেন্টসের জন্য করতে পারবেন, যারা বা খাবার অর্থাৎ মাংসের জন্য করতে চান তারা মাংসের জন্য করতে পারেন। আর যারা অল্প পরিসরে বাচ্চা নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, অবশ্যই সেখান থেকে ফোন নাম্বারে আমাদের সঙ্গে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দুটাই আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর এইরকম পরিস্থিতিতে যদি যেহেতু আমাদের জায়গা এখানে ব্রুডিং এর যে রুমটা, আমাদের যে ঘরে আমরা ব্রুডিং করি সেই রুমটা কিন্তু বেশ বড় না, দোতলা সিস্টেম আছে, এক সাইডে দোতলা সিস্টেম আছে আর ফ্লোরটা আছে। এখানে একসঙ্গে প্রায় চার থেকে পাঁচ হাজার বাচ্চা আমরা ব্রুডিং করতে পারবো, সেরকম পজিশন করা আছে উপরে নিচে। যেহেতু ভিডিওতে আপনারা দেখছেন অত বড় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় জায়গা এখানে আছে। তো এইরকম জায়গাতে কিন্তু আমাদের দেশে যে কোনো টাইমে পরিস্থিতি হয়তো খারাপ হতে পারে বা পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি। এই কারণে ব্রুডিংটা সবারই শিখে রাখা প্রয়োজন। আমরা কিভাবে ব্রুডিং করি, কিভাবে বাচ্চাগুলা ব্রুডিং এ নামাই। প্রথমে কিন্তু আমরা যে পেপার দেখছেন, পেপারের নিচে কিন্তু তুষ আছে, অর্থাৎ কাঠের গুঁড়া আছে। কাঠের গুঁড়াটা কেমন হয় সেটা আপনারা অবশ্যই এর আগে দেখেছেন। কাঠের গুঁড়া যেটা এই যে আপনার সমিল যেটা বলি, যেখান থেকে কাঠ ফাড়া হয় সেই কাঠগুলো স্লাইড করে, ওখান থেকে যে কাঠের গুঁড়া পাওয়া যায় সেই কাঠের গুঁড়া আমরা ব্যবহার করি। আমরা কেন কাঠের গুঁড়া ব্যবহার করি? কারণ ধানের গুঁড়াতে অতিরিক্ত গরম হয়, ধানের গুঁড়াতে অতিরিক্ত গরম হয় বা অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে, ধানের তো গুঁড়া না, ওটা ধানের যে ইয়া আছে, মানে চিটা আছে, সেই চিটাগুলো কিন্তু অনেক খামারিরা মানে ব্যবহার করে, কিন্তু এটা কিন্তু বড় মুরগির জন্য পারফেক্ট, ছোট বাচ্চাদের জন্য এটা আমার মতে পারফেক্ট না। কারণ আমি এর আগে একবার ওই কাঠের গুঁড়া না পাওয়ার কারণে আমি কিন্তু একবার ধানের যে ওই চিটা আছে, চিটা দিয়ে কিন্তু আমি ব্রুডিং করেছিলাম। সেক্ষেত্রে নিচে গরমে ঘেমে যায় আর স্যাঁতস্যাঁতে থাকে, আর ওপরে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। এরকম করে ব্রুডার যে নিউমোনিয়া, সেই নিউমোনিয়ার কিন্তু সম্মুখীন আমি হয়েছিলাম। অনেক বাচ্চা আমার সে সময় আমার মারা গেছে, কারণ অতিরিক্ত বর্ষা ছিল ওই সময়টা, আবার গরমও ছিল, আবার বাচ্চার ভিতরে যে একটা জ্বর জ্বর বা ঠান্ডা ঠান্ডা ভাব সেটাও ছিল। না পারতেছিলাম লাইট দিতে, না পারতেছিলাম লাইট বন্ধ করে রাখতে, প্রচন্ড পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে যে এই যে ধানের যে চিটা, চিটাগুলা নরম হয়ে গেছে, খুব বিপদে পড়ে গেছিলাম। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে কাঠের গুঁড়া থেকে আমি আজকে এত দিন ব্রুডিং করছি, কখনো কাঠের গুঁড়া থেকে আমি এরকম প্রবলেম ফেস করি নাই। তো আপনারা চাইলে কাঠের গুঁড়াও ইউজ করতে পারেন, কারণ কাঠের গুঁড়া কিন্তু খুবই ভালো। ধানের গুঁড়া, ধানের যে চিটাটা, এটা কিন্তু বড় মুরগির জন্য, জাস্ট আমাদের ছোট মুরগির জন্য না। আর যেটা কাঠের গুঁড়া সেটা কিন্তু আমরা ইচ্ছা করলে ছোট বাচ্চাকে ব্রুডিং করতে পারি। তো ব্রুডিং আসলে করার নিয়মটা হচ্ছে আমরা প্রথমে কিন্তু পেপারটা নিচে, যে পেপার নিচে কিন্তু আমরা কাঠের গুঁড়া দিই, কাঠের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে পেপারটা বিছিয়ে দিই। পেপারটা বিছানোর পরে ওই জায়গাতে কিন্তু আমরা চারিদিকে সুন্দরভাবে একটা শিট দিয়ে একটা বৃত্ত করে নিই। এটার কারণটা হচ্ছে আমাদের যে এই যে যে গরম যে একটা আমরা যে তাপ দেবো, এই তাপটা যেন বিছে না যায়, এক জায়গাতে যেন মানে সুন্দরভাবে যেন স্থাপন করে। আর যদি আমরা একটা ব্যাপার করতে পারি, সেটা হচ্ছে ওই জায়গাটা যেন কোনোভাবে দেখতে হবে গ্যাসের সৃষ্টি না হয়, এটাও কিন্তু খেয়াল করতে হবে। একবারে কিন্তু বন্ধ করে দেওয়া যাবে না। আমরা চারিদিকে শীট দিই যাতে বাচ্চাগুলো ঝামেলা করতে না পারে, আর যে টিনের যে তাপটা, এই তাপে জানি বাচ্চাগুলো আরো চারিদিকে একটা তাপের যে একটা মানে মেনটেন থাকে, যাতে তাপ মেনটেন করে থাকতে পারে, এই জন্য আমরা এই শীটটা দিই। তো এইভাবে আমরা শীট দিব, শীটের সঙ্গে জাস্ট সুন্দরভাবে একটা বৃত্ত করে পেপার টেপার দিয়ে একদম সুন্দরভাবে বাচ্চাগুলো এক এক করে ওখানে নেমে দিব। আর বাচ্চা নেমে দেওয়ার পরে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে কোনোভাবে খাবার দিব না, কারণ খাবার দিলে কিন্তু যেহেতু ওরা মেশিন থেকে বের হয়েছে বা ওদের খাবারের যে নিয়মটা এটা কিন্তু বোঝে না। প্রথমে আমরা লাইসোভিট যে ওষুধটা আছে এটা দিয়ে কিন্তু বাচ্চাকে পানি দিব। আর পানি দেওয়ার পরে কিন্তু বাচ্চাগুলাকে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে কিন্তু আমরা ফিড খেতে দিব, আর সেটা খুব অল্প পরিসরে খেতে দিব। আর পানিও কিন্তু খুব অল্প পরিসরে আমরা দিব। আর লাইসোভিটের পানি আমি যতদূর আমার খামারে করি সেটা হচ্ছে আমি দুই ঘন্টা কিন্তু লাইসোভিটের পানি খামারে রেখে দিই, তারপরে কিন্তু আর খামারে ওই পানিটা রেখে দিই না, কারণ পানি ওষুধ মেশানো পানি কিন্তু মেয়াদ বেশিক্ষণ আসলে ওইভাবে থাকে না, দেখা যাচ্ছে ভালো করতে গিয়ে হয়তো আবার খারাপ হয়ে যাবে, ওই জন্য আমরা কিন্তু বেশিক্ষণ রাখি না। তো মূলত এভাবে কিন্তু আমরা ব্রুডিং করি। তো যাই হোক, আমরা যে এই যে আন্দোলনের মধ্যে আন্দোলন হলো, সেই আন্দোলনের ভিতরে যে আমরা বাচ্চা ব্রুডিং করেছি সেই বাচ্চা কিন্তু আজকে এই পর্যায়ে চলে আসছে। তো এরকম বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা দিয়ে থাকি। আরেকটা ব্যাপার বলি, যারা অল্প পরিসরে বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা অল্প বাচ্চাগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আর অল্প বাচ্চা কিন্তু আমরা জেরো বাচ্চা দেই না, হয় বিশ দিন বা পনেরো দিন এইরকম বাচ্চা, এইরকম বয়সের বাচ্চা নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা বিশ পিস বা ত্রিশ পিস বাচ্চাও আমরা দিয়ে থাকি। যখন আপনি জেরো বাচ্চা নেবেন, আমি আবারও বলছি জেরো বাচ্চা নিলে কিন্তু আপনার ভ্যাকসিন কমপ্লিট করবেন না, খাবারের দিকে অত মনোযোগ থাকবে না, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর যখন আপনার পনেরো বিশ দিন বা বিশ দিনের বাচ্চা নেবেন, বিশ পিস বা তিরিশ পিস চল্লিশ পিস, সেক্ষেত্রে আমাদের ব্রুডিং করা বা ভ্যাকসিন কমপ্লিট থাকে, ওই ক্ষেত্রে আপনাদের আর কোনো চাপ থাকবে না, সো আর কোনো সমস্যা হবে না। জাস্ট আপনারা শুধু বাসায় নিয়ে যে ফিড খাওয়ালে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো এইরকম করে আমরা আসলে মূলত ব্রুডিং ভ্যাকসিন করি বা বাচ্চা ডেলিভারি দিই। তো আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা এখন ডেলিভারি করব। তো এরকম বাচ্চা যদি আপনারা নিতে চান মায়া কৃষি খামারে যোগাযোগ করুন। মায়া কৃষি খামারের যে ডেসক্রিপশনে যে আছে, ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, maya krishi khamar যে ফেসবুক পেজ আছে এখানে আমাদের ফোন নাম্বার আছে, আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এটাই zero one five three six zero five three seven বাষট্টি বাষট্টি সত্তর, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমরা কিন্তু যোগাযোগ, আমাদের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর এরকম বাচ্চা নিতে চাইলে মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ফোন নাম্বার আছে, যে কোনো পরামর্শ ভালো মন্দের জন্য আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।